মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মহিলাদের কিভাবে সুরক্ষা দেবেন, যেখানে তার দলের মহিলারা সুরক্ষিত নন? দলের মধ্যে দলের যে কর্মীরা রয়েছে, যে নেতারা রয়েছে, মানে পুরুষ যারা, তারা দলেরই মহিলাদেরকে অসম্মান করছে, তাদেরকে মানে কি বলবো শারীরিক টর্চার করছে। তাদের সুরক্ষা নেই তো উনি কি বড় বড় কথা বলেন যে আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের উনি সুরক্ষা দেবেন? আজকে সেই কারণেই আজকে পশ্চিমবঙ্গের এই মহিলাদের এই অবস্থা, প্রতিদিন মহিলাদের ওপর অত্যাচার। চার দিন আগে ধূপগুড়িতে একজন আদিবাসী মহিলাকে গণধর্ষণ করা হলো, আর সেই ব্লকেই তার আগের দিন উনি মমতা ব্যানার্জি জনসভা করে এসেছেন। এই তো হচ্ছে অবস্থা।
তৃণমূল দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে তৃণমূল নেতা খুন হচ্ছে, আজও সেই একই ঘটনা ঘটলো, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে একজন তৃণমূল নেতা খুন হয়েছে, কি বলবেন?
দেখুন, এগুলো সমস্তই হচ্ছে ওদের মানে বকরার হিসেব, কে কত টাকা পাবে, কে কোন সিন্ডিকেট, কে কত মানে কি বলো কয়লার হিসেব, বালির হিসেব, পাথরের হিসেব, পুকুর বোঝানোর হিসেব, ডোবা বোঝানোর হিসেব, এই হতো হচ্ছে। এবং যত ইলেকশন ঘনিয়ে আসছে ততই মারদাঙ্গা বাড়বে, কারণ তারা এক্সিস্ট করছে। এই পার্টিটার ফাউন্ডেশন হচ্ছে এই সিন্ডিকেট, এই কাটমানি, এই তোলাবাজি। যত আমাদের লোকসভা এগিয়ে আসছে তত এগুলো বাড়বে, কারণ তারা তারাও জানছে যে যাবার সময় এসে গেছে, যাবার আগে লুটে পুটে যত পারো খেয়ে নাও।
যে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে শত্রুঘ্ন সিনহা জিতেছেন, কিন্তু সেখানে স্থানীয় মানুষের বেশ কিছু অভিযোগ আছে তাকে লোকসভার সাংসদ হিসেবে এলাকায় পাওয়া যাচ্ছে না। আবার তো লোকসভা নির্বাচন চলে এলো, হয়তো তিনি টিকিট পাবেন, কি বলবেন?
দেখুন, আমরা এটা আসানসোলের মানুষ তারা ডিসাইড করেছিলেন, কিন্তু আসানসোলের মানুষ কতটা ভোট দিয়েছিলেন ওনাকে সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। কারণ কি বাই ইলেকশন আপনি জানেন অনেকটাই সরকারের দিকে হয়, সেখানে পুলিশ প্রশাসন সব বিষয়টাই আর কি খুব একটা এক এক পেশে হয়ে চলে। এবং তারপরে সত্যি শত্রুঘ্ন সিনহাজি খুব ভালো অভিনেতা, কিন্তু আসানসোলের জন্য উনি পার্লামেন্টে কতগুলো প্রশ্ন করেছেন। আজকে আসানসোলের মানুষের যে কষ্ট, যে কর্মসংস্থান নেই, সেগুলো নিয়ে কি উনি কথা বলেছেন? আজকে ওখানে যে কয়লা চুরি হচ্ছে, রাষ্ট্রীয় সম্পত্তিকে নষ্ট করা হচ্ছে, দামোদরকে শেষ করে দেওয়া হচ্ছে, অজয় নদীকে শেষ করে দেওয়া হচ্ছে, সিঙ্গনেরি নদীকে শেষ করে দেওয়া হচ্ছে, রাস্তার বেহাল অবস্থা, জলের সমস্যা, কোটি কোটি টাকা জল জীবন মিশনের আসছে কিন্তু লোক জল পাচ্ছে না, কোনো ব্রিজ ওভারব্রিজ তৈরি হচ্ছে না, বা দামোদরের ওপর দিয়ে আজকে চৌত্রিশ ফর্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে, পঁয়তাল্লিশ বছর মানুষ ওখানে একটা ব্রিজ চাইছে, বাঁকুড়া আসানসোল, আসানসোল বাঁকুড়ার মধ্যে।
উনি কোনো ডেভেলপমেন্টের কাজের জন্য কটা প্রশ্ন উনি করেছেন, উনি শ্বেতপত্র বার করুন। ওনাকে দেখাই যায় না, কারণ ওনার উনি যথেষ্ট বয়স হয়েছে এবং উনি বেশিরভাগ সময়তেই আমি শুনি উনি চলতেও পারেন না, উনি অসুস্থ। উনি আমার বাবার বয়সে, আমি খুব একটা মানে আর আক্রমণ করতে চাই না, কিন্তু সত্যি আজকে একজন এমপি দরকার যে ডাইনামিক হবে, যে আসানসোলের মানুষের জন্য কথা বলবে, কাজটাকে আদায় করে নিয়ে আসবে, সেই হবে এমপি, কিন্তু তাকে দেখতে পাওয়া যায় না।
যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে রয়েছেন, আজকে তিনি দলীয় সংসদ সদস্য, কিছুদিন ধরে আপনাদের সরকার যে টাকা আটকে রয়েছে তার জন্য প্রধানমন্ত্রীর দ্বারস্থ হবেন, কি বলবেন?
দেখুন, একজন মুখ্যমন্ত্রী একজন প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাচ্ছেন, সেখানে এত বেশি কিছু বলার নেই, যেতেই পারেন। কিন্তু আমরা বারবার বলেছি যে আজকে অনেকগুলো অবিজেপি শাসিত রাজ্য রয়েছে, তারা কেউ কমপ্লেন করছে না, সবাই টাকা পাচ্ছে ঠিক ঠিক সময়, কারণ আবার তারা টাকার হিসেব দিচ্ছে। মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে মুখ্যমন্ত্রী রাজনীতি করবেন, সরকার দিচ্ছে না, কেন্দ্রের বঞ্চনা, গেরুয়া রং করতে বলেছে, গেরুয়াকরণ করা হচ্ছে, সব ফালতু কথা কেন বলছেন? গেরুয়া রং করতে বলা হয়েছে, শুধু আপনাকে বলা হয়নি, সমস্ত বাকি রাজ্যকেও বলা হয়েছে। আর গেরুয়া তো আপনার অসুবিধে কিসের? রামকৃষ্ণ মিশনের সাধুরা গেরুয়া রং করে, গেরুয়া হচ্ছে ত্যাগের রং। আমাদের জাতীয় ফ্ল্যাগের মধ্যে, ন্যাশনাল ফ্ল্যাগের মধ্যে গেরুয়া রং আছে, তো আপনার পছন্দ নেই বলে কি সেই রংটাকে বাদ দেওয়া হবে নাকি? সুতরাং উনি আবার নতুন করে নাটক করতে শুরু করে দিয়েছেন, কারণ হাতে তিন মাস বাকি, ইলেকশন সামনে, এখন নতুন কিভাবে বলবে? কোনো তো ডেভেলপমেন্ট হয়নি। যে ডেভেলপমেন্টের কথা বলে মানুষের কাছে ভোট চাইতে যাবে সেটা তো নেই কিছু, তাই গুলিয়ে দেওয়া, এটাই উনি ভালো পারেন, গুলিয়ে দাও, পুরো গুলিয়ে দাও, কেন্দ্রের বঞ্চনা। কিন্তু মানুষ, পাবলিক এখন খুব স্মার্ট, হাতে ডিজিটাল ইন্ডিয়া, সব খবর এইখানে, সুতরাং এটা বলে লাভ হবে না। যাচ্ছেন যান, কিন্তু হিসেবটা নিয়ে যাবেন, কাগজপত্র হিসেবটা নিয়ে যাবেন।
আচ্ছা, লোকাল লোকাল কংগ্রেস নেতৃত্ব বলছেন যে উনিশ তারিখ যে ইন্ডিয়া জোটের বৈঠক হবে, আমন্ত্রণ করা হয়, তারা অন্য রাজনৈতিক দলকেও আমন্ত্রণ করছেন, বাইশ তারিখে চণ্ডীপাঠে যাবেন?
দেখুন, আমাদের কোনো প্রশাসনিক মিটিংয়ে, কোনো সরকারের কোনো অনুষ্ঠানে, কোনো রকম কোনো যেখানে কমন জয়েন্টলি যেখানে করার কথা, সেই স্থানীয় এমএলএ বা এমপিকে ডাকার কথা, সেখানে আমাদের ডাকা হয় না। পুরো তেরো চোদ্দটা বছর চলে গেল, তারপরে হঠাৎ করে এখন আপনার সৌজন্যবোধ মনে এলো, এখন আপনি আমাকে চণ্ডী পাঠে ডাকবেন, ক্ষমা করবেন, আমাদের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ আছে। আর আমরা ওই যারা কি বলে খাবার খেয়ে যারা মাথায় ওই হিজাব পরে যারা ঈদের নামাজ পড়তে যায়, যারা সেই ধর্মকেও অসম্মান করে আর নিজের ধর্মকেও অসম্মান করে, আর ভোট ব্যাংকে যারা রাজনীতি করে আর এখন হিন্দু সাজে, হিন্দু সাজছে চণ্ডীপাঠ করে, আমার সেখানে গিয়ে আমি কত বড় হিন্দু, সনাতনী হিন্দু, সেটা আমার দেখানোর দরকার নেই। আমার ধর্ম আমার কাছে। আমাদের লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ চব্বিশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, সবাইকে আমাদের আমন্ত্রণ, সমস্ত হিন্দু সনাতনীদের আপনারা নটা থেকে দশটার মধ্যে পৌঁছে যাবেন ব্রিগেডে, সেখানে আমরা সবাই থাকবো।
তিনি দু হাজার ছত্রিশে মুখ্যমন্ত্রী হবে এরকম ইঙ্গিত দিচ্ছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। এই যে কুণাল ঘোষের ভবিষ্যৎবাণী, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, কুণাল বাবুর কথার যে একদমই কোনো ক্রেডিবিলিটি নেই সেটা তো আমরা সবাই জানি। কুণাল বাবু এখন তার বস হচ্ছে ওই কালীঘাটের কাকু যেরকম বলেছে না, আমার সাহেব, আমার সাহেবকে কেউ ছুতে পারবে না, সেরকম কুণাল বাবুরও এক সাহেব আছে। এখন তৃণমূলের মধ্যে দুটো গোষ্ঠী হয়ে গেছে, একটা হচ্ছে পিসিমার গোষ্ঠী, একটা হচ্ছে কয়লা ভাইপোর গোষ্ঠী। এখন সেই কয়লা ভাইপোর গোষ্ঠী হয়ে গেছে এই কুণাল বাবুর বস। তাই কুণাল বাবু এখন তার পজিশন যদি রাখতে হয় মিনিমাম ওই স্পোক্স পার্সন, তাহলে তোষামোদ করে যেতে হবে। সেই জন্য উনি বলছেন যে ওই বেরিয়ে যাবে, আমার বস হবে। এইগুলোর মধ্যে আমরা ঢুকতে চাই না, কারণ আগামী দিনে কে কোথায় মুখ্যমন্ত্রী হবে, না কে কোন প্রেসিডেন্সি জেলে যাবে, না তিহার জেলে যাবে, এটাই কে জানে বলুন।
দেবেন এবং কুড়ি তারিখ সেখানে, সেই জন্যই তিনি যাচ্ছেন, টাকার দাবি নয়।
কারা বলছে এটা?
কংগ্রেস।
পশ্চিমবঙ্গের কংগ্রেস বলছে তো অধীর বাবু এই কথাগুলি পারমিশন নিয়ে বলছেন নাকি? আপনি আরেক রকম রাজনীতি করছেন। আপনার ওখানকার দিল্লির নেতা সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তার সাথে বসে মিটিং করছে, টিএমসির সাথে বসে, ইয়েচুরির সাথে বসে, আর আপনি এখানে দেখাচ্ছেন যে আপনি কংগ্রেসের থেকে আলাদা নাকি? যে আপনি এখানে বলছেন যে পেপারগুলো নিয়ে দেখাবে। আপনারা সবাই একজোট, ইন্ডি জোট হয়ে আপনারা লড়ছেন, কিন্তু আমাদের প্রশ্ন যে লোকসভায় কটা সিট আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কংগ্রেসের জন্য ছাড়বেন, সেটা আমাদের প্রশ্ন।
বলছি আরেকটা প্রশ্ন, সিএ লাগু না হয় তাহলে তিনি বিধানসভার সামনে ধর্নায় বসবেন, সেই ডিসেম্বর তো শেষ হতে চললো।
দেখুন, এটা তো আমি অসীম বাবুর হয়ে তো কথা বলতে পারবো না। আর অসীম বাবু কেনই বা ধর্নায় বসবেন, কারণ আমাদের তো মাননীয় গৃহমন্ত্রী বলেই দিয়ে গেছে, উনত্রিশ তারিখে যে সভা হয়েছে উনি তো বলে দিয়ে গেছেন, খুব পরিষ্কার, খুব পরিষ্কার ভাষায় বলে দিয়ে গেছেন সিএ হবে। মুখ্যমন্ত্রী যতই রাজনীতি করুন, আবার মানুষকে তাতিয়ে দিয়ে এক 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 সম্প্রদায়ের মানুষকে তাতিয়ে উস্কে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করুন, তাতে কিছু যায় আসবে না। সিএ হবে মানে হবে। সুতরাং আমাদের সম্মানীয় অসীমদাকে ধর্নায় বসতে হবে না।
যদি আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বাইশ তারিখে।